সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি কাঁচা আমের জুস। প্রচণ্ড এই গরমে চুবুকে শরীরকে চাঙ্গা করে দেবে তেমনই একটি রেসিপি এই কাঁচা আমের জুস। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখি। রেসিপিটি তৈরির জন্য এখানে তিনটি মিডিয়াম সাইজের আম নিয়েছি, কাঁচা আম। আর এই আমটাকে এখন ছুরির সাহায্যে প্রথমেই মাথাটা কেটে নিলাম। আর এখন একটি পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমটাকে খোসা ছাড়ানোর আগে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন এই আমটাকে মাঝখান দিয়ে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে মাঝখানের যে আটিটা আছে সেটা ফেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আটিগুলো এখনও শক্ত হয়নি, একেবারে কচি। আটিগুলো ফেলে দিয়ে এবার আমটাকে টুকরো টুকরো করে কেটে নেব। আর একই প্রসেসে তিনটি আমই আমি কেটে নিচ্ছি। সবগুলো আম একইভাবে কেটে নিয়েছি। আমগুলো কেটে নেওয়ার পর একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখন এই আমগুলোকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে করে আমের মধ্যে কোনো রকমের কষ না থাকে। আমগুলো ভালো করে 2 থেকে 3 বার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। ভালো করে আমটাকে ধুয়ে নেওয়ার পর এবারে এখানে আমি একটি ব্লেন্ডারে মিক্সিং জার নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। আর আমগুলো কতটুকু ছোট করে কেটেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি এক মুঠো ফ্রেশ পুদিনা পাতা। আপনারা চাইলে এখানে পুদিনা পাতার পরিমাণটা আরেকটু কমিয়ে কিংবা বাড়িয়েও ব্যবহার করতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি, আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ কাঁচামরিচ কুচি, 1 চা চামচ বিট লবণ। আপনারা চাইলে এখানে নর্মাল লবণটাও ব্যবহার করতে পারেন। আর 1/4 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। তবে সাদা গোলমরিচের পরিবর্তে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। 1 গ্লাস পানি থেকে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিয়েছি। আর এখন এই উপকরণগুলো একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। প্রথমে বেশি পানি না দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। কয়েক সেকেন্ডের মতো প্রথমে একবার ব্লেন্ড করে নিচ্ছি। জুসটা তৈরির ক্ষেত্রে আমি যতটুকু চিনি ব্যবহার করেছি এতে করে কিন্তু জুসটা অনেক বেশি মিষ্টি হবে না, অল্প পরিমাণে টক ঝাল এবং মিষ্টি হবে। তবে আপনারা যদি চান এক্ষেত্রে এখানে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। কয়েক সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কিছুটা ব্লেন্ড হয়েছে। আরও একটু ব্লেন্ড করে নিতে হবে যাতে করে একেবারে মিহি হয়ে যায় এবং সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড হয়ে যায়। আবারও এটাকে জাস্ট 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিচ্ছি। 1 মিনিটের মতো ব্লেন্ড করে নেওয়ার পর সব কিছু খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে জুসটা যতটুকু ঘন কিংবা পাতলা করতে চান সেই অনুযায়ী পানি অ্যাড করতে হবে। আমি যেহেতু একটু পাতলা করেই জুসটা তৈরি করব তাই এখানে 1.5 গ্লাস পরিমাণ পানি অ্যাড করব। 1 গ্লাস থেকে যতটুকু ছিল দিয়ে দিলাম। এরপর আরও হাফ গ্লাসের মতো পানি অ্যাড করে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব।
পানিটা অ্যাড করার পর জাস্ট 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিলেই কিন্তু কাঁচা আমের জুসটা একেবারেই তৈরি। চমৎকার একটা ফ্লেভার পাচ্ছি আমি। খুবই রিফ্রেশিং একটি ড্রিঙ্কস। এই গরমে এক গ্লাস কাঁচা আমের জুস আপনাকে সারাদিনের ক্লান্তি দূর করে চুমুকেই শরীরকে চাঙ্গা করে দেবে। আর জুসটা বানাতেও কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, অল্প কিছু উপকরণে এবং সবসময় আমাদের হাতের কাছে থাকে এমন কিছু উপকরণই এই জুসটা তৈরি করা যাবে। উপরে যে ফেনাটা তৈরি হয়েছে সেটা একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। আর জুসটা ব্লেন্ড করার পর দুই একটা আম দেখবেন গোটা গোটা হয়ে উপরে গ্লাসে ভেসে উঠবে, এটাও তুলে ফেলে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা বরফ। আপনারা চাইলে জুসটাকে ব্লেন্ড করার সময় নর্মাল পানির পরিবর্তে ঠান্ডা পানি দিয়েও কিন্তু জুসটাকে ব্লেন্ড করে নিতে পারেন। বরফ দেওয়ার পর উপরে দুই একটা পুদিনা পাতা দিয়ে পরিবেশন করছি, যাতে করে জুসটা দেখতে আরও বেশি অ্যাট্রাকটিভ লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল রিফ্রেশিং কাঁচা আমের জুস। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।